পরে হাই হিল করতেছে, কিল কিল ঠোঁটে লাগায়, লোককে যুবকের দেয় শীত, শর্ট কামিজ পরিয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এসে এই দেখো, আমার এসে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যেই যুবকের মধ্যে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, দুই নাম্বার ও আমিলুস সলিহাত। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যার ভিতরে নেক কাজ আছে, ওই লোকটার ঈমান কখনো নষ্ট করা বাদান সম্ভব হবে না। চিল্লা কোন আল্লাহু আকবার। আজকে এই টিভি সিলেট সিটির আলো জ্বলার পরে, জ্বলানোর কারণে আজকে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দোয়া পর্যন্ত কবুল হচ্ছে না। কথা বল। এই যে দেখে আপনি যখন নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার, আল্লাহ মহান, সুবহানাল্লাহ বললেন না। এরপরে আমরা বলি আপনার সানা পড়বার পরে তারপরে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে বলি, আল্লাহ নামাজের মধ্যে তোমার শুকর আদায় করতেছি। এইভাবে যখন নামাজের মধ্যে বাদান বলি, ঘরের মধ্যে থেকে ছেলের বেটার বউ টিভির মধ্যে থেকে, বিবির সিডির মধ্যে থেকে, ছেলের মোবাইলের মধ্যে থেকে গানের আওয়াজ বাসে উঠছে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসা তলে, আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ বললেন না। তাহলে বলে, ও আদমের বেটা বিটি রে, তোমরা হলো আমার বান্দা, তোমরা হলো আমার বান্দা, তোমরা হলো আমার দোস্ত। এই জন্য খাওয়াই কত রকমের গোস্ত, আরো খাওয়াই নানান রকমের মাছ। কোরআন শরীফ পড়ি বাদান সূরার শেষে দেখি বাদান সূরা নাত। খাবার যখন বেশি হয়ে যায় হাত দিয়ে নিষেধ করি, আর দিয়ে না, বাস বাস বাস। আল্লাহ কয়, বান্দা রে, কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোমাদের হব পর, কিয়ামতের ময়দানে তোমাদের বানা দেব হুর পরীদের বর। সুবহানাল্লাহ, এটা বলে কেন? কোরআন শরীফ ধরি বসে বসে পড়ি, তারপরে যদি মরি, মুখে যদি রাখতে পারি দাড়ি, ছাইড়ে দিতে পারি নির্বাচনের সিগারেট আর বিড়ি, আল্লাহ বলে বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরিয়া নুরি। আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ফাদখুলি জান্নাতি। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা ইবাদত করবে তুমি, আর জান্নাত দিব আমি। আল্লাহ যদি জান্নাতে দেয়, আল্লাহ যখন জান্নাতে দিবে। এই মানুষটা যখন জান্নাতে যাবে, একা একা জান্নাতে যাবে না, কম করে হলেও সত্তরটা হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। জান্নাতের হুর আসবে, আপনার আমাকে হাত ধরবে, আদর করতে করতে জান্নাতে নিবে। আল্লাহর বান্দা জান্নাতের প্রথম গেট দেখিয়ে মনে করবে এইটাই মনে হয় জান্নাত। লোটা গোটি যা আছে সবকিছু নিয়ে বান্দা বসে পড়বে। আল্লাহর ফেরেশতা হাত ধরে আদর করবে, ও আল্লাহর বান্দা, এটা জান্নাত না, এটা হলো জান্নাতের প্রথম গেট। সুবহানাল্লাহ। এখন যদি বলেন আদর কেমন হবে, আপনার আমার বাড়ি যদি আসে মেহমান, যদি আসে আত্মীয়, যদি আসে কুটুম, যদি আসে বাদান মেহমান, মেহমানকে পাইলে করি আমরা আদর, পাইলে দেই বিদেশি সাদর, আত্ম মনে করে হায়রে আমার কদর, এরপরে আনে বাজান খানা, একটাও তো ডাক না ছাড়া না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুননি গান, তারপরে খাই এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীরটার গাঙে যায় বুঝায় আমি বড় মর্দা। আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা চান কি কন চান? কারা কারা চান আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। নারে তাকবীর, দুই হাত টান টান করে রাখেন, কে হাত তুললো না। হ্যাঁ, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে প্রথম শুরুতেই দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে এক হাজার টাকা আছে পাঁচশো দিবেন, পাঁচশো আছে দুইশো দিবেন, দুইশো আছে একশো দিবেন। টাকা আছে দাবি আছে, টাকা নাই দাবি নেই, টাকা যদি না থাকে মোবাইল আছে জমা দেন, নিয়ে যান, বিড়ি সিগারেট যা আছে সব জমা দেন, পরে নিয়ে যান, ভিতরে যান দুই মিনিট। লা ইলাহা, যান ভিতরে যান। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এটা আমি ওয়াজ শুরু করছি, আপনারা একটা টাকা হলে দিবেন, কারণ একটা লোকে কই গেটে যদি দাঁড় করা রাখা যায়, সব মানুষ যদি থুতু দেওয়া যায়, লোকটার গোসল হবে না। কথা কয় না পাবলিক, গোসল হবে না। তাহলে দশের লাঠি একে, আপনারা যদি দশটা পাঁচটা করে টাকা দেন হাজার হাজার টাকা হবে, এই মসজিদের উপকার হবে। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আল্লাহর নবী বাদান আপনার মসজিদে বাদান নামাজ পড়িয়া নামাজ পড়িয়া আল্লাহর নবী মন খারাপ করে বসে আছে। আল্লাহ নবীর মন খারাপ আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে, জিবরাইল রে, তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর মন খারাপ, আমি আল্লাহ আমার সহ্য হচ্ছে না। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে সব অভাব দূর করে দিবে কে? আমার ভাইরা, আল্লাহ নবী মন খারাপ করে বসে আছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে এসে হাজির হয়ে গেলেন। মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি মন খারাপ করে বসে আছেন, আপনার টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে গো নবীজি? আল্লাহ সব অভাব দূর করে দিবে। আল্লাহ নবী বললেন, জিবরাইল রে, টাকা পয়সা নারী গাড়ির কোন জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। চিল্লাখন আল্লাহু আকবার। কবরের মধ্যে আমাদের কি হবে সেই চিন্তা বিশ্ব নবী অস্থির। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবী বললেন, আল্লাহ বললেন, বন্ধুরে, তোমার বান্দা যদি পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই লোকটা কবরের মধ্যে গেলে শান্তি পাবে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ এই নামাজের কথা আশি থেকে বিরাশি টাকা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, তু যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আমার ভাইরা আমার নামাজ ছাড়ে দিয়া আজকে আমাদের দেশের কিছু কিছু মানুষ আছে মাথায় রাখছে বড় বড় চুল, ওই লোকটা করে বাদান বুল, পরনে হলো পাটের সালা, হাতে হলো লোহার বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু এই কথা বলে, খাঁচার ভিতর অসেন পাখি ডুবলো কিভাবে, খাঁচার ভিতর অসেন পাখি ডুবলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, এ হায় হায় মুর্শিদ খাইলো মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তো তোর কি? পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইন সেকালাতু সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি?
এটা কাপড়ে যদি ময় হাত দিল দিয়ে থাকে থেকে হাত ধরবো না তো রাগ করে না। এটা কাপড়ে যদি ময়লা পরে সাবান সোডা দিলে পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পরে সাবান দিয়ে দলন দিলে বাজান পরিষ্কার হয়, অন্তরে ময়লা পড়লে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য তো যায় না রে তুলে, সাবান যায় না রে বলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাবে কি ভাই, গোলাম জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। আল্লাহর নবী বলছেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দেয় আল্লাহ। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসান হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কামা। আমার বাইরে মা, তাহলে আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি টাকা বলল। এখন আমি নামাজ পড়ি, আমার ছেলে নামাজ পড়ে না। আমার ছেলের বয়স হলো বিশ বছর, সেই বিশ বছরের মধ্যে একটা দিনও বাদান ফজরের নামাজ মসজিদে যায় আদায় করে না। ছেলের বয়স পনেরো বছর, আমার ছেলে বাদান মসজিদে যায় না, নামাজ পড়ে না। আমার মিয়ার বিয়ার উপযুক্ত হয়েছে, আমার মিয়া বিয়ার উপযুক্ত হয়েছে, মিয়াটা আমার নামাজ পড়ে না, কিন্তু সুযোগ পাইলে ছেলেদের খালি মিস কল দেয়। না না এদিকে ইসলাম, না না এদিকে ইসলাম, কিন্তু নামাজের দিকে আমার মিয়া কথা কয় না। আমার মিয়া অর্ধেক কব আমি, বারো আনা বলবো আমি, একটু আপনারা বলবেন। এদিকে আমাদের মিয়া নাই, যেরকম আছে নাই কথাটাই বলেন না, কি কষ্ট না। বেটা সাল বাঁচে একটা, আপনারা বেটা সাল না পুরুষ? হ্যাঁ, পুরুষ কারাকারিটা হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ। আর এইবার দেখান বেটা সাল কারাকারিটা হাত তোলেন। তো এই কটা পুরুষ আর এই কটা বেটা সাল, মার হবাই তো চলে কর। আমার মুসলমান ভাই রে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আপনার ছেলের বয়স পঁচিশ বছর হয়ে গেছে, এই ছেলেটা আপনার যেদিন বিয়ে করতে যাবে, বিয়ে করতে গেলে মানুষ কিন্তু দুই রাকাত নফল নামাজ পড়ে। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, মানুষের সবচাইতে মনটা ফ্রেশ হয় যেদিন বিয়ের দিন, বাসর ঘর বিয়ের দিন। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। মানুষের মন ফ্রেশ হয়, সবচাইতে ফ্রেশ হয় কিসের দিন? আরো জোরে।
যুবকদের আত্মার মধ্যে খাবলা দিয়ে উঠছে, হবে বাবা তোমাদের বিয়ে হবে। আর যাদের বিয়ে কাজা হয়ে গেছে বুড়া মানুষ, তারা বলতেছে বিয়ের দিন। আচ্ছা ও আলোচনা পরে করে না, আগে ওয়াজটা শুনে না। মুরব্বী সেই কথা তুলে দিতেছে, ওই দিন নফল নামাজ পড়া লাগবে। আমার ভাইরা আমার, ওই দিন দুই রাকাত নফল নামাজ আমাদের দেশে পড়ে কি পড়ে না? যদি বলা যায় যুবক, আজকে তোমার জীবনের সবচাইতে আনন্দের দিন হলো বিয়ের দিন, বাসর ঘর। একটা যুবক যুবতীর সবচাইতে আনন্দের দিন বাদান বিয়ের দিন, বাসর ঘর। ওই যুবকটাকে যদি বলে যুবককে দুই রাকাত নফল নামাজ পড়ো, যুবক বলে হুজুর নামাজ পড়া জানি না, মসজিদের ইমাম ডাকে আইনে নফল নামাজ পড়া, জোরকান ঠিক কিনে? কবি বলে এত বড় হইলে নামাজ পড়লে না, আল্লাহর হুকুম মেনে চলো না, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে কি করে পাবে তুমি ক্ষমা, কি করে তোমাকে করবে ক্ষমা আল্লাহ, কি করে তোমাকে করবে ক্ষমা। এ যুবক, এখন তোমার বয়স বিশের থেকে পঁচিশ বছর হয়ে গেছে, এখনো মসজিদে গেলা না, নামাজ আদায় করলে না। বাবা ও বাবা, বলা যায় না কারিমুল মউত কখন তোমার সামনে এসে যাবে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মালাকাল মাউত আজরাইল আসমানে মাথা রাখবে আর জমিনে পা রাখিয়ে আপনার আমার রুহটা বান্দার কবজ করে নিয়ে যাবে। যদি বলা যায় আজরাইল এই বছর আসো না, আগামী বছর আসো, আমি আপনাকে দশ হাজার টাকা ঘুষ দেবো, আপনারা বলুন আল্লাহর আজরাইল বাদাত মানবে। মরণ হতে যদি পালাম মরণ তোমায় লইবে কিরি, যদিও তোমরা আকাশ পথে লুকাও সেটা লাগবে সিঁড়ি, যদিও তোমরা আকাশ পথে লুকাও সেটা লাগবে সিঁড়ি। মরণের হাত থেকে কেউ বাদান বাঁচতে পারে না, বাঁচা সম্ভব না, বাঁচা বাদান সম্ভব না। আমার ভাইরা আমার, মানুষ যখন আপনার মানুষ যখন আপনার মৃত্যু শয্যা বাদান সজ্জিত হয়, তখন কিন্তু চামচ ভরে ভরে বাদান পানি দেয়। মার নামে এক চামচ পানি খাও, বাবার নামে এক চামচ পানি খাও, খালুর নামে এক চামচ পানি খাও। এই খালু মনতলায় চাকরি করলো, লক্ষ লক্ষ টাকা বাদান ঘুষ খাইলো। ঘুষ করে নামে যখন পানি দেয়, লোকটা কিন্তু দেখ পারে।
পাবলিক করে এইরকম করে কেউ বলে যে লোকটা হিসাব নিকেশ করতেছে, আমি বলছি হিসাব নিকেশ করছে না, ওই লোকটা ঘুষখোরের নামে পানি দিচ্ছে, এই জন্যই ডেক পাচ্ছে। একটা হাফেজের নামে পানি দাও, একটা আলেমের নামে পানি দাও, হাসির নামে পানি দাও, মৃত্যুর সময় লোকটা শান্তি পাবে। জোরকার মারহাবা। আমার নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের ঘরটাকে কোরআনের দুর্গ বানাও, তোমাদের ঘরটাকে হাদিসের দুর্গ বানাও, তোমাদের ঘরটাকে নামাজের দুর্গ বানাও। তা না বানাইয়া আজকে আমাদের ঘরটা বানাইছে সুদের দুর্গ, ঘুষের দুর্গ। গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটি তোমার বাড়ি, আজরাইল এসে নিবে জানতেনে, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। জোরকন ঠিক কিনে? ও বাজান, আল্লাহর আজরাইল যদি আসে, আর যদি বলা যায় আজরাইল রে, এই বছর তুমি রূহ কবজ করো না, আগামী বছর আসো, আমি তোমাকে দশ হাজার টাকা ঘুষ দিলাম। আপনারা বলুন আল্লাহর আজরাইল বাজান মানবি। তাহলে আপনারা বলুন আমাদের দরকার আছে না বাজান নাই? আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে বাদাম জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? সত্তর হাজার হুর আসবে। জান্নাতি মানুষ যারা নামাজ পড়বে, রোজা রাখবে, নবীর তরিক অনুযায়ী চলবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে রে, সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে বাদাম নিয়ে যাবে। এই হুরটা সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন রাখতে পারবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, আপনার ওই হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। সত্তর পর্দা কাপড়েও হুরে রূপ যৌবন রাখতে পারবে না। যেরকম আল্লাহু আকবার। আর আমাদের দেশে হুর নামে কিছু মহিলা আছে, তাই পরে হাই হিল করতেছে, কিল কিল ঠোঁটে লাগায়, লোককে পিঠ যুবকের দেয় শীত, শর্ট কামিজ পরিয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এসে এই দেখো, আমার এসে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যেই যুবকের মধ্যে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, দুই নাম্বার ও আমিলুস সলিহাত। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যার ভিতরে নেক কাজ আছে, ওই লোকটার ঈমান কখনো নষ্ট করা বাদান সম্ভব হবে না। চিল্লা কোন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টিভিসিডির আলো। হ্যাঁ, টিভিসিডির আলো আলো জ্বলান। আজকে এই টিভি সিডির আলো জ্বলার পরে, জ্বলানোর কারণে আজকে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দোয়া পর্যন্ত কবুল হচ্ছে না। কথা বল। এই যে দেখে আপনি যখন নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার, আল্লাহ মহান, সুবহানাল্লাহ বললেন না। এরপরে আমরা বলি আপনার সানা পড়বার পরে তারপরে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে বলি, আল্লাহ নামাজের মধ্যে তোমার শুকর আদায় করতেছি। এইভাবে যখন নামাজের মধ্যে বাদান বলি, ঘরের মধ্যে থেকে ছেলের বেটার বউ টিভির মধ্যে থেকে, বিবির সিডির মধ্যে থেকে, ছেলেরা মোবাইলের মধ্যে থেকে গানের আওয়াজ বাসে উঠছে। রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসা কলে, আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ বললেন না। তাহলে নামাজ দিয়া, গান দিয়া, বাজনা দিয়া, নামাজ দিয়া যদি জগা খিচুড়ি করি, এই নামাজ পড়ে বাদান আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। চিন্তা কন ঠিক কিনে? তাহলে নামাজের সময় খুব নীরব নীরবতা নিয়ে নামাজ পড়তে হবে। আমি আপনি যখন নামাজে দাঁড়াবো, আমাদের নজর থাকবে বাদান আপনার সেজদার জায়গায়। কিন্তু আমাদের দেশের কিছু মুসল্লি আছে সাত দিন নামাজ পড়ে না, জুম্মার দিন টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দেয়, আগের কাতারে বসিয়ে আগে জোরে করে গলা খ্যাপ করে দেখায়, আমি কোন আইসি। এরকম মুসল্লি আছে না? তাদের নামাজ আবার দুই রাকাতের ভিতরে সীমাবদ্ধ। তোরকম কয় রাকাত? আরো জোরে, দুই রাকাতের ভিতরে সীমাবদ্ধ। আসলে জুমা নামাজ কি দুই রাকাত? হায় রে মুসল্লি রে, এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আবার বেহেশত যাবে। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আপনারা, আমরা যদি আল্লাহর নবীর উম্মত হয়ে থাকি, আল্লাহর নবী কোনোদিন বাদান নামাজ ছাড়ে নাই, আমরা কোনোদিন নামাজ ছাড়বো না। নামাজ হলো বাদান বেহেশতের চাবি। যারা নামাজ পড়বে না, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে বান্দা, যারা আল্লাহ বলবে বান্দা তুমি জান্নাতে যাও, আপনার নামাজি ব্যক্তি বাদান জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, লক্ষ্য করে দেখবে বিরাট বড় তালা ঝুলতেছে, হাত লাগাবে অমনি তালা খুলে যাবে। সুবহানাল্লাহ।
বেনামাজি ব্যক্তিকে বলবে, বান্দা জান্নাতে যা। বেনামাজি ব্যক্তি মনে মনে বলবে, নিজেও যদি নামাজ না পড়ছি পাবলিক করছে তা তো দেখছি, কথা বুঝতেছেন না। বেনামাজি ব্যক্তি যাইয়া আপনার জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, লক্ষ্য করে দেখবে বিরাট বড় তালা ঝুলতেছে, হাত লাগাবে তালা খুলবে না, ঠক ঠক করবে তারপরও খুলবে না। পাশে থাকবে জান্নাতের পাহারাদার, দেখে দেখে বলবে, এ জান্নাতের পাহারাদার, আল্লাহ জান্নাতে দিল আবার তালা লাগা রাখলো, চাবি কার কাছে দেও? কি শখ, নামাজ না পড়ি চাবি চাইবে। ফেরেশতা বলবে চাবি আমার কাছে নাই, আল্লাহর কাছে। যেরকম সুবহানাল্লাহ।
বান্দা ফেরত চলে যাবে আল্লাহর কাছে, ডাকতে বলবে, আল্লাহ আমার জান্নাতে দিলে আবার তালা লাগা রাখলা, রাখলা তো রাখলা, চাবিটা তোমার কাছে রেখে দিয়েছো।